বাংলার খবর আপনাদের খবর। আপনারা দেখছেন R P T V news Bangla. R P T V news Bangla.
বসন্ত উৎসবে মেতে উঠল শান্তাশ্রম জুনিয়র গার্লস হাই স্কুলের ছাত্রীরা। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের শান্তাশ্রম জুনিয়র হাই স্কুলের পড়ুয়ারা এই দিন বসন্তের সাজে স্কুল প্রাঙ্গণ ভরিয়ে তোলে। সকলেই হলুদ শাড়ি পরে বসন্তের উৎসবে সামিল হয়। সকাল থেকে দুপুর পর্যন্ত নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। এই দিন সমস্ত পড়ুয়ারা বসন্তের সাজে উপস্থিত হয়। বসন্তের বিভিন্ন রঙের আবিরের মধ্য দিয়ে রঙের খেলায় মেতে ওঠে পড়ুয়ারা। একে অপরকে আবিরের রং লাগিয়ে তোলার সাথে সাথে বন্ধুত্বের আলিঙ্গন দিয়ে বসন্ত উৎসব পালন করা হয়। বসন্তের গান ও নাচের মধ্য দিয়ে সূচনা হয় অনুষ্ঠানের। বসন্ত উৎসবে সামিল হতে পেরে খুশি পড়ুয়ারাও। করোনা পরিস্থিতিতে প্রায় দু বছর বন্ধ ছিল পঠন পাঠন, সাথে বন্ধ ছিল বিভিন্ন অনুষ্ঠান উৎসব। তবে বর্তমান পরিস্থিতিতে অনেকটাই স্বাভাবিক। করোনা বিদায় নিতেই কলেজে পঠন পাঠন শুরু হয়েছে। স্কুল শুরু হতেই বসন্ত উৎসব এসে গেছে। তাই দীর্ঘদিন বাদে স্কুলের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। দুই বছরের পর কোনো অনুষ্ঠানে যোগ দিতে পেরে খুশি পড়ুয়ারাও।
কিসের প্রোগ্রাম হলো?
আজকে আমাদের শান্তাশ্রম গার্লস জুনিয়র হাই স্কুলের পক্ষ থেকে আমরা শান্তিনিকেতনের আদলে একটু ছোট করে মেয়েদেরকে নিয়ে বসন্ত উৎসব পালন করার চেষ্টা করলাম। লকডাউনের আগেও আমরা এটি করতাম, তার সঙ্গে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করতাম, কিন্তু এবছর তো স্কুল বন্ধ থাকার জন্য জানুয়ারি মাসে আমরা অ্যানুয়াল স্পোর্টস করতে পারিনি, তার সঙ্গে সেই প্রাইজও আমরা ডিস্ট্রিবিউট করতে পারিনি। শুধু এবছরে আমরা বসন্ত উৎসবটাই পালন করার চেষ্টা, শান্তিনিকেতনের ছোঁয়া একটু আনার চেষ্টা করেছি।
এই শান্তিনিকেতন ছোটাকে
মেয়েরা আমাদের ছোট একটু অনুষ্ঠান করেছে, নাচ গান কবিতা, এভাবে ওরা আজকের দিনটা একটু আনন্দ করে কাটানোর চেষ্টা করেছে।
আগের বছর কোভিডের জন্য তো দোল হয়নি।
গত দু বছর কোভিডের জন্য হয়নি, তার আগে আমরা করেছি। তার সঙ্গে প্রাইজ ডিস্ট্রিবিউশনটা একই দিনে আমরা রাখতাম, কিন্তু এবছর আমরা সেটা রাখতে পারিনি। এবছর শুধু আমরা এই বসন্ত উৎসবটাই করেছি শান্তিনিকেতনের আদলে।
আপনার নাম?
আমার নাম শতাব্দী রায়।
বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের report, RPTV news Bangla.
For more news, subscribe this channel and press the bell icon, never missing updates.
বাংলার খবর আপনাদের খবর। আপনারা দেখছেন RPTV news Bangla.
R P T V News Bangla.